শুভ সন্ধ্যা সবাইকে। আজ ষোলো মে এক জ্যৈষ্ঠ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, গ্রাম পঞ্চায়েত গঠনে স্থগিতাদেশ রাজ্য বিজেপির। ভোটে হেরে বিরোধীরা দিশেহারা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। জেলা কংগ্রেস নেতাদের দৌত্য নস্যাৎ কিংমেকার দিলওয়ারের। hailakandi জেলা পরিষদের বোর্ড দখলের কুচকাওয়াজ তুঙ্গে। জলের তোড়ে তলিয়ে গেল হারাং নদীর অস্থায়ী বাঁধ, জনদুর্ভোগ চরমে। এবং সর্বশেষ খবরটি হল, বৃষ্টির মরশুমে পাহাড় লাইনে বিপর্যয় রুখতে নয়া দাওয়াই এনএফ রেলের। লামডিং বদরপুর সেকশনে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারে শুরু জরিপের কাজ। এবারে শুনুন বিস্তারিত খবর। জেলা পরিষদের অধ্যক্ষ ও উপাধ্যক্ষ এবং আঞ্চলিক পঞ্চায়েতের অধ্যক্ষ ও উপাধ্যক্ষ নির্বাচন প্রক্রিয়া আপাতত স্থগিত থাকছে। এই স্থগিতাদেশের বিজ্ঞপ্তি জারি করেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক দীপ্তিরঞ্জন শর্মা। একই সঙ্গে গাঁও পঞ্চায়েত গঠন প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার সিদ্ধান্ত অনুযায়ী এই গাঁও পঞ্চায়েত গঠন প্রক্রিয়া স্থগিত রাখা হয়েছে। আগামী একুশ মে যোরহাটে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ার উপস্থিতিতে আয়োজিত বর্ধিত রাজ্য বিজেপির পদাধিকারীদের বৈঠকের পরই এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। পরবর্তী খবর, ভোটে হেরে বিরোধীরা দিশেহারা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পঞ্চায়েত ভোটে বেনজির সাফল্যের পর বিজেপি নেতৃত্ব বলেছেন, এবার বিটিসির নির্বাচন এবং ছাব্বিশের জন্য মাঠে নেমে পড়তে হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, বিধানসভা ভোটে বিজেপি সুনামিতে ভেসে যাবে বিরোধী শিবির। তবে হ্যাঁ, আত্মতুষ্টির কোনো জায়গা নেই। এর উল্টো দিকে পঞ্চায়েত ভোটে লেজে গুবরে হওয়ার পরে কংগ্রেস নেতারা লজ্জার মাথা খেয়ে বলছেন, ছাব্বিশে জিতে ক্ষমতায় ফিরবে কংগ্রেস। যে দলের হিন্দু ভোট কার্যত শূন্যের কোটায়, যাদের মুসলিম ভোট ব্যাংক তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, তাদের মুখে এমন প্রত্যয়ী ভাষা শুনে গুড়াও হাসছে বলে পাল্টা জবাব দিচ্ছেন শাসক পক্ষের নেতারা। বস্তুত কি করলে, কোন পথ ধরলে কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারবে সে ব্যাপারে কিছুতেই নেতারা মনস্থির করতে পারছেন না। আসলে এই দলের অবস্থা এমনই, মুখে যা বলে ওরা সেটা কাজে দেখাতে পারে না। টাকার বিনিময়ে টিকিট দেওয়ার অভিযোগে কংগ্রেস নেতৃত্ব ছিন্ন ভিন্ন হলেও আজ পর্যন্ত কারো বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেননি। ঘটা করে এ নিয়ে তদন্ত কমিটি গঠন ইশার এর চেয়ারম্যান পবন সিংহ গাটোয়ার কবুল করেছেন প্রার্থী বাছাইয়ে টাকার খেলা নিয়ে ওঠা গুরুতর অভিযোগের বিষয়টি। কিন্তু ওইটুকুই, কোথাও কোন আসনে একাধিক বি ফর্ম বিলি করা হয়েছে সেটা জলের মতো স্পষ্ট। তবে দুর্নীতির পাক লেগে থাকা একাংশ জেলা সভাপতি, সেই সব জেলার দায়িত্বপ্রাপ্তদের প্রশ্রয় দিয়ে যাচ্ছে কংগ্রেস। মুখ্যমন্ত্রী এ নিয়ে বারবার তির্যক মন্তব্য করে বলেছেন, বিজেপিতে প্রার্থী বাছাই নিয়ে এক টাকারও লেনদেন হয়নি, দলের কোনো কার্যালয়ে মারপিটের ঘটনাও ঘটেনি।
বিজেপি যেখানে জোট মজবুত করে এগোচ্ছে, সেখানে কংগ্রেস বুঝেই উঠতে পারছে না ছাব্বিশের ভোটে কোন দলের দিকে বন্ধুত্বের হাত বাড়ানো যায়। আসলে কাউকে আস্থা নিতে পারছে না তারা। শুধু এটুকু বুঝতে পারছে ওদের একার পক্ষে বিজেপিকে চ্যালেঞ্জ করাটা রাজনৈতিক দিক থেকে বোকামো হবে। হাতের সামনে প্রমাণ পঞ্চায়েত ভোটের ফলাফল। তাছাড়া হিন্দু ভোট কি করে টানা যায় সে নিয়েও দিশেহারা এই দল। কিন্তু পুরনো হিন্দু ভোটের কিছুটা অন্তত ফিরে পাওয়া যে জরুরি, সে কথা সাফ বলেছেন দলের প্রাক্তন সাংসদ আব্দুল খালেক। তার কথা, হিন্দু এলাকায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছে কংগ্রেস, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোতেও ভিত নড়ে যাচ্ছে। হিন্দু এলাকায় দলের শক্তি বাড়াতেই হবে। শুধু মুসলিম ভোটের দিকে তাকিয়ে থাকলে ক্ষমতায় প্রত্যাবর্তন কাল্পনিক ভাবনা হয়ে থেকে যাবে। এক সময় অখিল গগৈ বড় মুখ করে বলেছিলেন তিনি গৌরব গগৈ এবং লুরিনজ্যোতি গগৈ, এই তিন গগৈ এক হলে উজান আসামে বিজেপি উড়ে যাবে। পঞ্চায়েত ভোটে দেখা গেল এই তিন নেতাই সুপার ফ্লপ। অখিলের মন্তব্য নিয়ে লুরিনের বক্তব্য, রাজ্যের সব জনগোষ্ঠীকে নিয়েই চলতে হবে। তিন গগৈর ফর্মুলা কোনো কেজকতা নয়। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার মন্তব্য, পদবি নয় দক্ষতাই আসল। ওদিকে রাজ্য কংগ্রেস সভাপতি ভূপেন বোরা উদ্ভট মন্তব্য করেই চলেছেন। তার নবতম উক্তি, বিজেপি ক্ষমতায় আছে বলেই ভোটে জিতছে। পাল্টা প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী বলেছেন, এর মানে ভূপেন বুঝিয়ে দিলেন ছাব্বিশের ভোটেও বিজেপির জিত নিশ্চিত। আবার রাজ্য রাজনৈতিক মহলকে একচুট হাসিয়ে কংগ্রেসের কার্যবাহী সভাপতি জাকির হোসেন শিকদারের ঘোষণা, ছাব্বিশের ভোটে জিতে বিজেপিকে হটিয়ে ক্ষমতাসীন হবে কংগ্রেস। যা শুনে বিজেপি নেতারা বলছেন এসব কথায় গুড়াও হাসে। ঘটনা হচ্ছে চূড়ান্ত রাজনৈতিক অপরিপক্কতার জন্যই আজ কংগ্রেসের জনসমর্থন তলানিতে। এই প্রেক্ষাপটে খুব সঙ্গত কারণেই কংগ্রেসের অভ্যন্তরে নেতৃত্ব পরিবর্তনের দাবি উঠছে। পরবর্তী খবর, জেলা কংগ্রেস নেতাদের দৌত্য নস্যাৎ কিংমেকার দিলওয়ারের। হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড দখলের কুচকাওয়াজ তুঙ্গে। হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনের জন্য রাজনৈতিক কুচকাওয়াজ রীতিমতো তুঙ্গে উঠেছে। এতে যাবতীয় তৎপরতার মূল কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন দুই নির্দল সদস্য যথাক্রমে দিলওয়ার হোসেন ভুইয়া ও ফাতেমা বেগম চৌধুরী। আট সদস্যের হাইলাকান্দি জেলা পরিষদের শাসক দল বিজেপি এবং প্রতিপক্ষ কংগ্রেস সমান সমান তিনটি কেন্দ্রে বিজয়ী হয়েছে। পক্ষান্তরে রামচণ্ডী নিমাইচাঁদপুর এবং জামিরা শাহবাজ জেলা পরিষদ কেন্দ্র থেকে নির্দল প্রার্থী হিসেবে বিজয়ী হয়েছেন দিলওয়ার এবং ফাতেমা। এমতাবস্থায় জেলা পরিষদের বোর্ড গঠনের সংখ্যাগরিষ্ঠতার জন্য যেহেতু পাঁচ সদস্যের প্রয়োজন, তাই এই দুই নির্দল সদস্যই এখন শাসক বিরোধী উভয় দলের ভাগ্য নিয়ন্তার ভূমিকায় অবতীর্ণ হয়ে উঠেছেন। ফলে যে কোনো মূল্যে তাদের বাগে আনার জন্য কংগ্রেস বিজেপি উভয় পক্ষ থেকেই জোরদার তৎপরতা চালানোর খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে শ্বাসরুদ্ধকর এই পরিস্থিতিতে শেষ পর্যন্ত কি অবস্থা ধারণ করবে এ নিয়ে জেলার গ্রাম শহরের সর্বত্র অবিরত চর্চা এবং এক উৎকণ্ঠাময় পরিবেশ ছড়িয়ে পড়েছে।
এরকম অবস্থা সাধারণত শাসক পক্ষের যথেষ্ট বাড়তি সুবিধা থাকে বলে অধিকাংশ মানুষ বিবেচনা করে থাকেন, কিন্তু এখানে সঙ্গত কিছু কারণে এর কিঞ্চিত ব্যতিক্রমী চিত্রের অবতারণা ঘটেছে। মুখ্যত ব্যক্তিগত রাজনৈতিক ভবিষ্যতের চিন্তায় কিং মেকারের ভূমিকায় অবতীর্ণ দুই নির্দল সদস্য আপাতত অপরিপক্ক কোনো সিদ্ধান্তে মোটেই সায় দিচ্ছেন না বলে উভয়ের ঘনিষ্ঠ সূত্রে ইঙ্গিত পাওয়া গেছে। এর মধ্যে জানা গেছে, জেলার এক বিধায়ক নিজের রাজনৈতিক লাভালাভের জন্য তার সমর্থিত নির্দল সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়াকে শাসক দলের পক্ষে সমর্থনের জন্য উঠে পড়ে লেগে আছেন। কিন্তু খবর অনুসারে বিধায়কের এই তৎপরতার সুবাদে অবলীলায় নিজের অস্তিত্বের জলাঞ্জলি দিতে দিলওয়ারও এখন মানসিকভাবে প্রস্তুত হয়ে উঠতে পারেননি। বস্তুত দিলওয়ার সমর্থক অনেকে মনে করেন, কঠোর পরিশ্রমী এবং যথেষ্ট সম্ভাবনাময় যুবনেতা দিলওয়ারকে বলির পাঠা সাজিয়ে ওই বিধায়ক এবার এক টিলে দুই পাখি শিকার করতে চাইছেন। তিনি রাজ্যের শাসক পক্ষকে খুশি রাখার পাশাপাশি দিলওয়ারের রাজনৈতিক দৌড় জেলা পরিষদে ইতি টেনে দিতে চাইছেন বলে তারা সন্দেহ পোষণ করেছেন। কংগ্রেসের যুবনেতা ফিরোজ খান চৌধুরী মান্নার পত্নী ফাতেমা বঙ্গু মূলত জামিরা শাহবাদ জেলা পরিষদ কেন্দ্রে কংগ্রেসের মনোনয়ন বঞ্চিত হওয়ার পর নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে লড়ে রেকর্ড ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন। ফলে তার পক্ষে হুট করে বিজেপিতে সামিল হয়ে অনায়াসে জেলা পরিষদের বোর্ড গঠন করার সম্ভাবনা আপাতত ক্ষীণ বলে মনে করা হচ্ছে। কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর বিষয় হচ্ছে, বিরোধী দল কংগ্রেস এই অবস্থার সুফল কতটা তুলতে পারবে এ নিয়েও যথেষ্ট সন্দেহের অবকাশ দেখা দিয়েছে। এর মধ্যে হাইলাকান্দি জেলা কংগ্রেসের বহু বিতর্কিত নেতা পঞ্চায়েত নির্বাচনে দলীয় মনোনয়ন কেলেঙ্কারির অভিযোগে বিদ্ধ এবং রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ কেন্দ্রে কংগ্রেসের পরাজিত প্রার্থী শামসুদ্দিন ইতিমধ্যে প্রাথমিক আলোচনার আবহকেই পুরোপুরি বিগড়ে দিয়েছেন বলে দলের কর্মী মহলে গুঞ্জন শোনা যাচ্ছে। এমনকি এ সম্পর্কে সামাজিক মাধ্যমে তার কিছু বক্তব্যের জেরে নির্দল সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া এখন আর জেলা স্তরের কংগ্রেস নেতাদের সঙ্গে কোনো ধরনের আলোচনার সম্ভাবনা সরাসরি নস্যাৎ করেছেন। এ প্রসঙ্গে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করে দিলওয়ার জানান, তার এলাকায় এসে বিজেপির নির্বাচনী প্রচার সমাবেশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্বয়ং। এছাড়া কংগ্রেস সাংসদ রকিবুল হোসেন এবং বিধায়ক অখিল গগৈও তাদের দলীয় প্রার্থীর পক্ষে পৃথক পৃথকভাবে প্রচার করেছেন। অথচ এরপরও জনতার আশীর্বাদে ন্যূনতম সাত হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তিনি। এর মধ্যে জেলা কংগ্রেসের যে নেতা তার সঙ্গে লজ্জাজনকভাবে পরাজিত হয়েছেন, তার নেতৃত্বে জেলা পরিষদের ভোট গ্রহণে সামিল হওয়ার চিন্তা চরম হাস্যকর বলে কটাক্ষ করেন দিলওয়ার। বলেন, হাইলাকান্দিতে আদৌ জেলা স্তরে কংগ্রেসের কোনো নেতা নেই। যদি থাকতেন তাহলে সম্পূর্ণ অনুকূল পরিস্থিতিতে নির্বাচনের মাধ্যমে তারা বোর্ড গঠনের জন্য প্রয়োজনীয় সংখ্যক সদস্য জিতিয়ে নিয়ে আসতে পারতেন। তার কথায় কংগ্রেসের যে তিনজন সদস্য বিজয়ী হয়েছেন তারা প্রত্যেকেই নিজস্ব ক্ষমতায় জিতে এসেছেন। পরবর্তী খবর, জলের তুলে তলিয়ে গেল হারাং নদীর অস্থায়ী বাঁধ। হারাং নদীর জলের তুলে তলিয়ে গেল অস্থায়ী বাঁধ। এর ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে শিলচর কালাইন সড়ক। ঠিকাদার ও বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতার ফলে চরম বিপাকে পড়েছেন পশ্চিম শিলচরের জনগণ। উল্লেখ্য, বরাক তথা উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী ছয় নং জাতীয় সড়কের গেমন সেতু দীর্ঘদিন ধরে বিকল ছিল। দীর্ঘ প্রায় তিন বছর নরক যন্ত্রণা উপভোগ করছিলেন স্থানীয় এই পথে চলাচলকারীরা।
দীর্ঘ প্রতিবাদ আন্দোলনের পর কালাইন শিলচর সড়কের ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির নিকটে হারাং নদীর বিকল সেতুর কাজ শুরু হয়, কিন্তু বরাদপ্রাপ্ত ঠিকাদার ও বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতার কারণে কচ্ছপ গতিতে চলছিল সেতু নির্মাণের কাজ। এদিকে কাজ চলাকালীন অবস্থায় সেতুর পাশ দিয়ে হারাং নদীতে ছোটখাটো যানবাহন চলাচলের জন্য অস্থায়ীভাবে একটি বাঁধ নির্মাণ করা হয়েছিল। প্রায় দিন বাঁধটি দিয়ে পারাপারের সময় নানা দুর্ঘটনাও সংঘটিত হয়েছিল, কিন্তু বৃহস্পতিবার বিকেল তিনটা নাগাদ সেই অস্থায়ী বাঁধটিও তলিয়ে গেল। সেতু বিকল হয় পূর্ত বিভাগ থেকে সেতুর কাজে হাত দেওয়া হয়। কাজ শুরু হওয়ার পর থেকে বড় ভারী যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়। তবে ছোটখাটো গাড়ি চলাচলের জন্য সেতুর পাশে নদীতে অস্থায়ী বাঁধ নির্মাণ করে দেন, চলাচলের ব্যবস্থা করে দেওয়া হয়। কিন্তু বৃষ্টি শুরু হতেই বাঁধটি নড়বড়ে হয়ে ওঠে। বাঁধটির অবস্থা যে ক্রমে খারাপ হচ্ছে তা গত বুধবারই আঁচ করতে পেরেছিলেন স্থানীয়রা। বিষয়টি জেলা প্রশাসনের নজরে আনলে প্রশাসন তড়িঘড়ি বাঁধ দিয়ে চলাচলে নিষেধাজ্ঞা জারি করে। এরই মধ্যে বৃহস্পতিবার বিকেল তিনটা নাগাদ হারাং নদীর জলের তোড়ে অস্থায়ী বাঁধ বা সাবওয়েটি ভেসে যায়। ফলে আপাতত আর এই পথে চলাচলের আর কোনো ব্যবস্থা রইল না। অস্থায়ী বাঁধটি ভেঙে পড়ায় কালাইন, শিলচর, রানীঘাট, বড়যাত্রাপুর, পশ্চিম শিলচর এলাকায় যোগাযোগে ব্যাপক ব্যাঘাত ঘটেছে। স্থানীয়রা কাছাড়ের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর সেতু চালু করার জোরালো দাবি জানিয়েছেন। পরবর্তী খবর, বৃষ্টির মরশুমে পাহাড় লাইনে বিপর্যয় রুখতে নয়া দাওয়াই এনএফ রেলের। লামডিং বদরপুর সেকশনে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারে শুরু জরিপের কাজ। ডিমা হাসাও পাহাড় জুড়ে শুরু হয়েছে বর্ষার মরশুম। এই কদিন ডিমা হাসাও এবং কাছাড় জেলায় ভারী বৃষ্টিপাত হয়েছে। একই অবস্থা রেল শহর লামডিঙ্গেও। এই আবহে লামডিং বদরপুর পাহাড় লাইনে বৃষ্টির মরশুমে বাধাহীন রেল চলাচল, যাত্রী সুরক্ষা এবং পরিকাঠামোগত সহনশীলতা বাড়ানোর লক্ষ্যে ভূমিধস, জল নিষ্কাশন সহ বিভিন্ন সমস্যা মোকাবিলা করতে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার শুরু করেছে এনএফ রেল। উল্লেখ্য, লামডিঙ্গের পর ডিমা হাসাও জেলা, কাছাড় সহ বরাক উপত্যকা এবং ত্রিপুরা, মিজোরাম ও মণিপুর রাজ্যগুলো এই পাহাড় লাইনের মাধ্যমে দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত রয়েছে। ডিমা হাসাও পাহাড়ে রয়েছে কঠিন ভূপ্রকৃতি। এই মরশুমে ভারী বৃষ্টিপাত হয়, ফলে বিগত বছরগুলোতে দেখা গেছে প্রাকৃতিক দুর্যোগে প্রায়ই ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। এতে বিপাকে পড়েছেন হাজার হাজার যাত্রী। এমন পরিস্থিতি যাতে বারবার না আসে সেজন্য হিল সেকশনের পঁয়তাল্লিশ কিলোমিটার অংশ থেকে একশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত এবং আশি কিলোমিটার এলাকায় একটি ব্যাপক এরিয়াল ও ভূতাত্ত্বিক জরিপের কাজ শুরু হয়েছে। এর জন্য উন্নত ড্রোন ভিত্তিক লিডার অর্থাৎ light detection and ranging, high রেজলিউশনের Arial imaging এবং ইলেকট্রোম্যাগনেটিক সার্ভে করা হয়েছে। এই জরিপে দুই সেন্টিমিটার রেজলিউশনের লিডার অনুসরণ, থার্মাল ইমেজ এবং ডিজিটাল এলিভেশন মডেল পাওয়া গেছে, যা ভূখণ্ডের আকৃতি, ডালের স্থিতিশীলতা ও পৃষ্ঠের বিকৃতি সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া গেছে। এরিয়াল জরিপের পরিপূরক হিসেবে ground penetrating radar, transient electromagnetic survey, electrical resistivity tomography ও সিসমিক রিফ্লেকশন টেস্টিং সহ সংবেদনশীল ডাল এবং ট্র্যাকবোর্ড মোতায়েন করা হয়েছে।
এর মাধ্যমে এখন মাটির নিচের সব রকমের তথ্য পাওয়া যাবে। এনএফরেল সূত্রে আরও জানা গেছে, এই বর্ষার মরশুমে টানেলের সমস্যা ও পরিকাঠামোগত অখণ্ডতা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ এলাকায় টেরিস্ট্রিয়াল লেজার স্ক্যানিং ব্যবহার করা হয়েছে, যার মধ্যে লোকেশন বিশে সাতশো পঞ্চাশ মিটার লম্বা একটি টানেল আছে। এই তিনশো ষাট ডিগ্রি লেজার স্ক্যানিংটি বিকৃতি, জয়েন্টের স্থানচ্যুতি ও জল প্রবেশ শনাক্ত করবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।